নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব zee bangla র kusum ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের বাস্তব জীবনসঙ্গী সম্পর্কে। তাহলে চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করি। নম্বর 1, আয়ুষ্মানের কাকিমণি মীনাক্ষীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অনন্যা সেনগুপ্ত। অভিনেত্রী অনন্যা সেনগুপ্ত বাস্তব জীবনে অবিবাহিত। নম্বর 2, আয়ুষ্মানের ভাই ঈশানের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম আর্য দাশগুপ্ত। অভিনেতা আর্য দাশগুপ্ত বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। অভিনেতা আর্য দাশগুপ্তর প্রিয় বান্ধবী অভিনেত্রী আরাত্রিকা মাইতি। নম্বর 3, দেবলীনার মা জয়িতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সোহিনী সান্যাল। অভিনেত্রী সোহিনী সান্যাল বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন মৈনাক মুখার্জির সঙ্গে। নম্বর 4, আয়ুষ্মানের মা ইন্দ্রাণীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অঞ্জনা বসু। অভিনেত্রী অঞ্জনা বসু বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন সুমন্ত বসুর সঙ্গে। নম্বর 5, দেবলীনার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম পামেলা কাঞ্জিলাল। অভিনেত্রী পামেলা কাঞ্জিলাল বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন অরিত্র কুণ্ডুর সঙ্গে। নম্বর 6, দীপালির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম জুঁই সরকার। অভিনেত্রী জুঁই সরকার বাস্তব জীবনে অবিবাহিত। নম্বর 7, আয়ুষ্মানের বাবা রাজশেখর গাঙ্গুলির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম কুশল চক্রবর্তী। অভিনেতা কুশল চক্রবর্তী বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন সঞ্চারী মুখার্জির সঙ্গে। নম্বর 8, প্রধান নায়িকা kusum বিশ্বাসের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তানিষ্কা তেওয়ারি। অভিনেত্রী তানিষ্কা তেওয়ারি বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর 9, প্রধান নায়ক আয়ুষ্মান গাঙ্গুলির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সপ্তর্ষি রায়। অভিনেতা সপ্তর্ষি রায় বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের এই kusum ধারাবাহিকের কোন অভিনেতা অভিনেত্রীর অভিনয় সবথেকে বেশি ভালো লাগে তা কমেন্টে জানাবেন।